এগুলো
এগুলো হচ্ছে প্লাটি আছে, মলি আছে, দুই চারটা সোট্টেল আছে, সবগুলো এভারেজে পঞ্চাশ করে জোড়া বিক্রি করতেছে।
এগুলোর প্রাইস কেমন কি বিক্রি করছে? পঞ্চাশ করে এভারেজে। আর এই পাশের দিকে বিগ সাইজের কিছু মাছ আছে, এগুলো কি মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রেডিয়াম মন্টেল মলি, একেবারে রানিং। যারা হচ্ছে ব্রিডিং করাইতে চায় এবং দোকানের জন্য যাদের মাছ দরকার তাদের জন্য এটা পারফেক্ট। হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো
এটা এখানে এটা আমরা বিক্রি করতেছি দুশো টাকা করে জোড়া।
দুশো টাকা করে জোড়া।
জি, এটা পাইকারি নিবে যখন তখন আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, অবশ্যই কম হবে, আরো কিছু না অনেক কম হবে।
আরো কিছু কম টম করা যাবে।
এটা আলোচনা সাপেক্ষে যখন পাইকারি নিবে তখন তাদের সাথে আলোচনা হবে।
এইখানে যেগুলো আছে এগুলো কি?
এটা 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 সেম সাইজ, এটার প্রাইসটাও সেম দুশো টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা লট আছে।
আচ্ছা হ্যাঁ, আর এটা হচ্ছে ওভার সাইজ, মানে এরপরে আর বড় হয় না।
আর এইখানে কি আরেকটু বড় সাইজ,
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বিগ সাইজ,
এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো
এটা আড়াইশো করে এখানে বিক্রি করতেছি। এটা পাইকারি নিলে এটার দামটা একটু বাড়বে। হ্যাঁ, তখন এটা আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
মানে ডেলিভারি করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
আর এই পাশের দিকে কিছু মাছ আছে,
হ্যাঁ, এটা ব্লু গ্রাস গাপ্পি, এটা সাইড থেকে দেখান, সাইড থেকে দেখালে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ব্লু গ্রাস গাপ্পি, এটা এখানে আড়াইশো করে জোড়া বিক্রি করতেছি, পাইকারি নিলে সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আর উপরে কি আছে এগুলো?
এখানে অল্প কিছু রেডিয়াম বেলুন মুন্টেল আছে, এটা এখানে তিনশো করে জোড়া বিক্রি করতেছি, পাইকারি যখন নেওয়া হবে সেটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ অবশ্যই কম বেশি করা যাবে।
আর এখানে মেটাল আছে
হ্যাঁ, না না, এটা নিচেরটা সেম, দুইটা সেম গাপ্পি, এটাও আড়াইশো করে জোড়া।
আড়াইশো করে।
জি,
এখানে কিছু মাছ আছে এগুলো।
এখানে অল্প কিছু গাপ্পি আছে, জেব্রা আছে, আর দুইটা বড় কমেট আছে।
আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন কি?
এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে জোড়া, আর ওই বড় দুইটা হচ্ছে, দুইটা বড় হচ্ছে দেড়শো টাকা জোড়া।
বড় দুইটা দেড়শো টাকা কমে। এগুলো এগুলো তো মানে জাপানিজের মধ্যে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা জাপানিজ, এটা জাপানিজ কমেটের মধ্যে পড়ছে। কই কাপের সাথে এটা ক্রস ব্রিড হওয়ার কারণে এমন দেখাচ্ছে। আচ্ছা, এই পাশে কয়টা কমেট আছে, এটা হচ্ছে ফেন্সি কমেট আছে অল্প কিছু, এগুলো বেশি না, এগুলো আশি টাকা জোড়া।
আর এই পাশের দিকে আছে। আচ্ছা, এগুলো কত করে? এগুলো আশি টাকা করে জোড়া।
জি,
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন?
ইমরান, zero one nine three nine double five three nine three nine.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। অবশ্যই যদি দামি মাছ নেন, সেটাই বলে দিচ্ছি, যদি দামি মাছ নেয় তাহলে পঞ্চাশ পিসেই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে ন্যূনতম কয় ন্যূনতম কয়
হ্যাঁ, আর যদি কম দামি মাছ নেয়, যেমন গাপ্পি, নর্মাল গাপ্পি, প্লাটি, এগুলো যদি নেয় তাহলে এগুলো মিনিমাম দুশো পিস নিতে হবে, মানে কম দামি মাছ হলে। আর দামি মাছ হলে সর্বনিম্ন পঞ্চাশ পিস।
ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো অনেক মাছ নিয়ে আসছেন।
জি ভাই অনেক মাছ আছে।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো? এগুলো সব টেট্রা আছে।
এটা টেট্রা, হ্যাঁ
আচ্ছা, টেট্রা হলো কালার, দুইটা কালার আছে অ্যাভেলেবল।
হ্যাঁ, এখানে দুইটা তিনটা কালার আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি এগুলো?
একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া ভাই।
মানে এগুলো সব একশো টাকা করে।
জি একশো টাকা।
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
এই জায়গা Mickey Mouse, হ্যাঁ মিকি মাউস, এটা হচ্ছে প্লাটি, আর গোল্ডফিশ আছে আর প্যারট আছে।
Mickey Mouse molly আছে, প্লাটি আছে। আচ্ছা, কিছু আছে হলো প্যারোট আছে। আচ্ছা, এগুলো কত করে? এগুলো কোনটা প্রাইস?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা আর প্যারট হচ্ছে দুইশো টাকা জোড়া।
দুশো টাকা করে।
জি
আচ্ছা, আর শামুকগুলো কত করে বিক্রি হচ্ছে?
শামুক এটা মানে তিরিশ টাকা বিক্রি করা যাবে।
তিরিশ টাকা করে। আর এখানে বিগ সাইজের কিছু মাছ আছে, অ্যাঞ্জেল আছে বেশ কিছু।
এখানে অ্যাঞ্জেল আছে আশি টাকা, আর হচ্ছে গোরামি আছে আশি টাকা জোড়া।
আচ্ছা, অ্যাঞ্জেল কত করে? আচ্ছা, অ্যাঞ্জেল কত করে বিক্রি হচ্ছে? আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর গোরামিটা
গোরামি সত্তর টাকা ষাট টাকা রাখা যাবে।
সত্তর টাকা ষাট টাকা। আর প্যারট গুলো কত করে রাখা হচ্ছে?
প্যারট সেম ভাই দুইশো টাকা জোড়া।
দুশো টাকা করে, বড় সাইজটা আছে।
জি ভাই, বড় সাইজ।
আচ্ছা, আর এখানে আছে হলো কিছু আছে গোল্ড ফিশ আছে নাকি কমেট আছে।
এখানে গোল্ড ফিশ আছে আর কমেট আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এদিকে আশি টাকা ভাই।
এগুলো আশি টাকা।
হুম,
এবারে তো দেখেন আশি টাকা করে। আর এই পাশে আছে হলো কিছু আছে মলি আছে, প্লাটি আছে।
এই যে মিকি মাউস, এই জায়গা হচ্ছে প্লাটি আছে, লাল প্লাটি, এটা হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা, প্লাটি গুলো কত করে এগুলো? চল্লিশ টাকা। আর উপরে প্ল্যান্ট তো বিক্রি হয় নাকি?
হ্যাঁ ভাই, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে পিস। আচ্ছা, এবারে পাঁচ টাকা করে। আছে গাপ্পি আছে, গাপ্পি কত?
গাপ্পি আছে ভাই, মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে।
জি ভাই।
আচ্ছা, আর এই পাশের দিকে মলি আইটেম আছে, আর আর গাছ আছে, প্ল্যান্ট আছে।
আর এখানে মলি আর প্লাটি সাদা কালো আর প্লান্ট আছে।
আচ্ছা, কত করে এগুলো?
প্লান্ট পঞ্চাশ টাকা পিস, আর মলি হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া।
জি ভাই,
আর এই পাশে এই পাশেও প্ল্যান্ট আছে, কাপগুলো আছে।
জি ভাই, নিচে যাবে।
এই কাপগুলো কত করে এগুলো?
এই কাপগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
জি ভাই।
ভাই নামটা একটু বলে দেন একটু।
আমার নাম মোহাম্মদ ফারহান, আর নাম্বার হচ্ছে zero one nine double four zero one nine eight two eight nine double four three nine.
ফারহান। আর নাম নাম্বারটা? আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
জি ভাই, করা যাবে, সমস্যা নেই।
আর সর্বনিম্ন কত পিস হলে মানে
সর্বনিম্ন ভাই পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস ভাই।
সর্বনিম্ন পঞ্চাশ। কি মাছ আছে এগুলো?
গোলো টেট্রা ভাই, হ্যাঁ গোলো টেট্রা আছে।
হলো টেট্রা আছে। আর এক পিস আছে বিগ সাইজের
এটা ওটা হচ্ছে এক পিস আছে অরেন্ডা গোলফিশের মায়া, আর এক পিস অ্যাঞ্জেলের মধ্যে আছে।
পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো কত করে কোনটার প্রাইস?
গোলো টেট্রা একশো টাকা জোড়া, অরেন্ডা গোলফিশ আছে চারশো টাকা, আর ওই অ্যাঞ্জেল পিস তিনশো টাকা, তিনশো।
অ্যাঞ্জেল পিস তিনশো টাকা। আচ্ছা, উপরে এই প্ল্যান্ট কি বিক্রি?
হ্যাঁ এটা হচ্ছে অ্যামাজন প্ল্যান্ট পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আর এই পাশে কি কি আছে?
এদের কাছে মিশ্র মানে হচ্ছে গিয়া, হ্যাঁ প্লাটি আছে, শর্ট টেল আছে, অ্যাঞ্জেল আছে, টেট্রা আছে।
মিক্স মিক্স আছে, প্লাটি আছে, তারপর আচ্ছা, এটা কত করে?
এটা এভারেজ পঞ্চাশ টাকা জোড়া, এভারেজ পঞ্চাশ টাকা জোড়া।
এভারেজ পঞ্চাশ টাকা। আর প্ল্যান্ট এটা এটা কি বিক্রি হবে?
এটা হচ্ছে কাবাম্মা বিশ টাকা পিস।
বিশ টাকা করে পিস।
হ্যাঁ এক এক স্টিম বিশ টাকা, স্টিম বিশ টাকা।
অ্যাঞ্জেল আছে, আর হলো চাইনিজ শাখার আছে
অ্যাঞ্জেল চায়না সাকার আছে, চায়না সাকার একশো টাকা জোড়া, অ্যাঞ্জেল একশো টাকা জোড়া।
একশো টাকা।
মিকি মাউস প্লাটি, হ্যাঁ এটা হচ্ছে ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
মিকি মাউস প্লাটি আছে, এটা ষাট টাকা করে এভারেজ, এভারেজ ষাট টাকা।
হ্যাঁ এ জায়গা আছে সান্টা ক্লজের মিক্সড, হ্যাঁ এটা ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
সান্টা ক্লজ মিক্স আছে ষাট টাকা করে। কালারগুলো দেখেন, একটু আমি জুম করে দেখাই।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ আছে, সব মাছ হিউজ পরিমাণ আছে।
পরিমাণ আছে মানে।
সর্বনিম্ন একশো নিতে হবে।
আচ্ছা, আর এখানে কি আছে এগুলো?
এ জায়গা আছে গোলফিশ আছে, গোলফিশের বাচ্চা, এটা ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা করে।
এই জায়গা আছে গোলো একশো টাকা জোড়া, গোলোটেরটা একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে কি আছে? একশো টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে হলো কি অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল এগুলো সব পঞ্চাশ টাকা করে।
অ্যাঞ্জেল পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
ভাই এগুলো বাসায় কি?
আর উপরে যে ই আছে যে, আচ্ছা, এগুলো কত করে এগুলো?
টিউবলেক্স মাছের খাবার, এটা আটশো টাকা কেজি, প্যাকেট বিশ টাকা।
আচ্ছা ভাই, নামটা একটু বলে দাও একটু।
মোহাম্মদ ইমতিয়াজ শেখ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও।
জিরো নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করে।
যে কোনো প্রান্তে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কয়শো পিস?
সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস, যা নেবে একশো পিস করে।
সর্বনিম্ন একশো পিস, একশো পিস।
এখানে কি মাছ?
এখানে আছে হচ্ছে আপনার চিকলেট, ব্লু চিকলেট আর হচ্ছে বেনানা চিকলেট, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা করে জোড়া।
এগুলো নব্বই টাকা করে জোড়া।
জি।
আর এই পাশে কি কি আছে এগুলো?
আর এ পাশে আছে হচ্ছে আপনার পোলার প্যারট, পোলার প্যারট একটা আছে বড় সাইজ, ওইটা হচ্ছে আপনার দুশো টাকা জোড়া, দুশো টাকা বলতেছি সরি, আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া।
আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে জোড়া।
দেড়শো টাকা করে।
আর এখানে আছে হচ্ছে আপনার অ্যালবাইনো সান্তাক্লজ আর হচ্ছে রেড ড্রাগন, এগুলা হচ্ছে আপনার দেড়শো টাকা করে জোড়া।
এগুলো সব দেড়শো টাকা করে।
আর এখানে আছে হচ্ছে আপনার ব্ল্যাকমোর গোল্ডফিশের বেবি, এগুলা হচ্ছে আপনার নব্বই টাকা করে জোড়া। আর এখানে আছে হচ্ছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি গোল্ডফিশ, এগুলা দেড়শো টাকা করে জোড়া।
নব্বই টাকা করে। এগুলো দেড়শো টাকা করে জোড়া পড়বে।
জি।
সব বেটা আছে,
এখানে এখানে আছে সব বেটা, এগুলো হচ্ছে আপনার চারশো টাকা করে পিস।
দেখাই। এটার প্রাইসটা কেমন কি? এটা এটা রেইনবো,
রেইনবো এগুলো সবই চারশো টাকা করে পিস।
এগুলো সবই চারশো টাকা করে। এগুলো ভাই। আর আর এই পাশে আছে কালার টেস্টার
আর এখানে আছে হচ্ছে আপনার গ্লো টেট্রা আছে, গ্লো টেট্রা বড়গুলা হচ্ছে একশো বিশ টাকা জোড়া, আর ছোটগুলা হচ্ছে নব্বই টাকা করে জোড়া। আর এখানে মিক্স গাপ্পি আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। আর এখানে আছে হচ্ছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি গোল্ডফিশ, এগুলা হচ্ছে আপনার আশি টাকা জোড়া। আর এক পেয়ার গোড়ামি আছে, ওইটা হচ্ছে একশো টাকা জোড়া। আর অস্কার আছে, অস্কারের বাচ্চা হচ্ছে আপনার এগুলো হচ্ছে একশো টাকা করে পিস।
আর উপরে টর্টোয়েস গুলো
আর উপরে যে টার্টেল, টার্টেলটা হচ্ছে আপনার চারশো টাকা করে পিস।
চারশো টাকা করে। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে শাওন, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one.
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি করা যাবে, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাইকারি নিতে হবে। আর পাইকারি নিতে গেলে আপনাকে হচ্ছে সর্বনিম্ন একশো পিস নিতে হবে এবং আপনার Pay first.
পে ফার্স্ট।